Shot, what a shot Ariful, elegant, একদম শুধুমাত্র টাইমিংটাকে ব্যবহার করেছেন, রিস্ট পাওয়ারটাকে ব্যবহার করেছেন। বলটা এই ধরনের শটের জন্যই ছিল এবং এক্সিকিউশনটা দুর্দান্ত হয়েছে আরিফুলের।
কমেন্টেটর কার্স হয়ে যাবেন না তো পরের বলটায়?
চমৎকার একটি শট। আরিফুলের ব্যালেন্সটা যদি আমরা দেখি, এই ধরনের বলে আপনাকে খুব বেশি করতে হবে না, ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, ব্যাটটা সুইং করাতে হবে এবং সেই কাজটা কিন্তু আরিফুল চমৎকারভাবে করেছে। একমাত্র
না, আবারও খেলেছেন, বল কিন্তু হাওয়ায় এবং একেবারে ওভার the top, Vishal shot, বল কিন্তু চলে গেল সাইড স্ক্রিনে যে লাগলো। এটা অন্তত মানে ম্যাচের কনটেক্সট বিবেচনায় এই কাউন্টারের একটা ভয়াবহ ধরনের কাউন্টার এটা, কারণ এটা কিন্তু ছোটখাটো ছয় নয়, বিশাল ছয়।
ব্যাকহ্যান্ড স্লোয়ার করেছেন আরিফুল, সে জায়গাটা ব্যাকহ্যান্ড স্লোয়ারটাকে আগে থেকে বুঝতে পেরেছিলেন, ব্যাটের সামনেই বলটা পেয়েছিলেন। কেন যেন মনে হচ্ছে জাহানদাদ এই পর্যায়ে লেন্থের পরিবর্তনটা করতে চাইবেন। ক্যাপ্টেন এই মুহূর্তে তার সঙ্গে কথা বলছেন আরিফুল, সেই জায়গাটায় দুটো বলই কিন্তু ব্যাটের সামনে পেয়ে
আসছেন রিশাদ, এবারও কিন্তু ডাউন the wicket এসেছেন, যে শটটা খেললেন দেখার মতো শট, ভালো পিক এবং পুরো full swing of the bat আমরা দেখলাম এবং স্ট্রেট ডাউন the ground বল চলে গেল সীমানার বাইরে। লঙ্গন যিনি ছিলেন শাহিন শাহ আফ্রিদি, তার থেকে কয়েক গজ সামনে দিয়ে বলটা গেল, কিন্তু তিনি আসলে রিয়াক্ট করার সময়টা পেলেন না, মারে যথেষ্ট রকম জোর ছিল। দারুণ একটা বাউন্ডারি।
টস আপ ডেলিভারি ছিল সেক্ষেত্রে। এবং এই ম্যাচে যে বিষয়টা আমরা দেখতে পেয়েছি, টস আপ ডেলিভারিগুলো ব্যাটার খুব ইজিলি খেলছেন। টস আপ ডেলিভারি সেক্ষেত্রে একদম ফিল্ডারটাকে সেখানে রাখা হয়েছিল, তবে একটা ফ্ল্যাট সিক্স আরিফুলের ব্যাট থেকে। রিশাদ অ্যাটাকিং অপশনেই যাচ্ছেন, কিন্তু সেই অ্যাটাকিং অপশনটা এই মুহূর্তে বোলিং সাইডের পরে কথা বলছে না। আরিফুলের এক্সিকিউশনটা কিন্তু দুর্দান্ত। ছয় চার দশ আট দুই বারো, বারো রান এই ওভার থেকে।
গত ওভারটাও ভালো গিয়েছিল, তেরো রান এসেছিল, এই ওভারটি থেকেও কিন্তু এখন পর্যন্ত আরিফুল বারো রান তুলে ফেলেছেন।
লেন্থটা কই হয় দেখার বিষয়। কাট করানোর বল দিয়েছিলেন, ভুল করে পুল করতে গেছেন, পুল করেছেন, ভুল হয়েছে। ফাহিম আশরাফ একদম ইজি ইকুয়েশন, আউট হয়ে ফেরত যাবেন সেক্ষেত্রে ব্যাটার আরিফুল হক।
ভালো একটি বল ছিল এবং বলটি কিন্তু বেশ জোরের উপর শর্ট বল করা হয়েছিল। এখন কিন্তু ডিউ কিছুটা রয়েছে, বলে বল স্কিড করছে এবং তার সঙ্গে কিন্তু একশো ছত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার গতিতে এই বলটি ছিল। That means তার প্ল্যান ছিল জোরের উপর শর্ট বল করা, যেন পুল করার বা হুক করার ক্ষেত্রে সময়টা কম পায়, এবং সেটা কিন্তু হয়েছে। আরিফ যখন ব্যাট ঘুরাচ্ছিলেন তার বেশ আগ মুহূর্তে কিন্তু ব্যাট পেছনে থাকা অবস্থায় বলটা তার বডির কাছে চলে এসেছিল।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।